তোমরা জানো যে একটা সিরিজ আমাদের চলছে, টার্গেট সিরিজ, যে টার্গেট সিরিজে আমরা মেনলি ম্যাথটাকে টার্গেট করেছি। পিএসসির যে তিনটে ফ্ল্যাগশিপ এক্সাম আসতে চলেছে, একটা ফুড এসআই, একটা ক্লার্কশিপ, একটা মিসলেনিয়াস, এটা হচ্ছে একটা চ্যাপ্টার ওয়াইজ সিরিজ আমরা চালাচ্ছি, যেখানে তোমাদের প্রত্যেকটা টাইপের কোশ্চেনের কনসেপচুয়ালি ক্লিয়ারিটির জন্য আমরা এই সিরিজটা চালাচ্ছি। তোমাদের পার্টিসিপেশন আমাদের কাছে বিশাল ইম্পর্টেন্ট। তোমরা যদি পার্টিসিপেট করো তবেই কিন্তু এই সিরিজটা আমরা এগুবো, আদারওয়াইজ এই সিরিজটা নিয়ে কিন্তু আমরা কাজ করব না। কমেন্ট বক্সে তার আনসার দেবে এবং তার উপর বেস করেই কিন্তু আমরা পরবর্তী সিরিজগুলো নিয়ে আসবো। এবং তোমরা যদি চাও কোনো চ্যাপ্টারের কোনো অঙ্ক বা কোনো কনসেপ্ট তোমরা বুঝবে, তোমরা যদি চাও সেই কনসেপ্টের উপরে আমরা তোমাদের ক্লাস দিই, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে এবং বন্ধুদের মধ্যে এই ব্যাপারটা, এই যে সিরিজের ব্যাপারটা, যে সিরিজটা চলছে সেটা শেয়ার করো। সবাই মিলে একসাথে শিখতে পারবো, সবাই মিলে একসাথে পড়তে পারবো। Welcome to B S S I Belur, B S S I Belur YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। শুরু করি আজকের অঙ্ক। তোমরা যারা দেখোনি প্রথম ক্লাসটা, তারা প্রথম ক্লাসটা দেখে নেবে। আজকে এটা সেট টু, ঠিক আছে? দেখো এখানে অঙ্কটা বলেছে এম is to N এর মান হচ্ছে three is to two, M is to N সমান থ্রি is to two. তাহলে four M plus five N R four M minus five N এর মান কত হবে? তোমরা যারা আগের ক্লাস করেছো তারা জানো, যারা করোনি তাদের জন্য বলে দিচ্ছি, M is to N, M is to N মানে এম বাই এন, ওকে? তাহলে এম is to N, তাহলে এম is to N R M by N কিন্তু সমান। তাহলে এর মান কত বলে দিয়েছে? Three is to two. তার মানে কি দাঁড়ায়? আমি বলেছিলাম এম সমান থ্রি, এন সমান টু, এম সমান থ্রি, এন সমান টু, ওকে? এবার দেখো কি আছে, four M plus five N. তাহলে আমরা লিখে নেবো এখানে four M plus five N by কি আছে, four M minus five N. তাহলে চার পাঁচ এগুলো তো সংখ্যা দেওয়াই আছে, কোনো অসুবিধা নেই। প্রবলেম হচ্ছে এম আর এন। তাহলে এম আর এন এর মান কিন্তু অলরেডি দেওয়া আছে, এম এর মান কত তিন, এন এর মান কত দুই, ক্লিয়ার? তাহলে ফোর ইন্টু এম এর জায়গায় কত বসাবো তিন, প্লাস ফাইভ ইন্টু এন এর জায়গায় কত বসাবো দুই, ক্লিয়ার? নিচে ফোর ইন্টু থ্রি প্লাস এখানে কি আছে মাইনাস, প্লাস না, এটা হবে minus, minus five into two. তাহলে কত আসছে আমার উপরে, চার তিনে বারো প্লাস দশ, পাঁচ দুয়ে দশ, আর চার তিনে বারো মাইনাস দশ, তাহলে কত আসে বারো দশে বাইশ আর দুই মানে এগারো। তাহলে এগারো মানে কি, আমি অলরেডি বলেছি আগের ক্লাসে, এগারো মানে কি, এগারো মানে এগারো বাই এক, এটা সমানই এগারো। তার মানে যে কোনো পূর্ণ সংখ্যাকে আমরা কীভাবে লিখতে পারি, সংখ্যাটা বাই ওয়ান। আশা করি বোঝা গেছে। তাহলে আনসার আমাদের এগারো আসছে, মিনস এগারো বাই এক, তার মানে আনসার কত হবে এগারো is to one. আশা করি ব্যাপারটা বোঝা গেছে, ঠিক আছে? তাহলে পূর্ণ সংখ্যা লেখার ব্যাপারে আমি বলে দিয়েছিলাম অলরেডি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। যে কোনো পূর্ণ সংখ্যাকে আমরা দুভাবে রিপ্রেজেন্ট করতে পারি, একটা হচ্ছে এভাবে, আরেকটা কি এগারো পয়েন্ট জিরো।
মানে তোমরা যখন দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ করবে, বিশেষ করে গুণ এবং ভাগ, তখন তোমাদের এই কনসেপ্টটা কাজে লাগবে। এগারো মানে এগারো পয়েন্ট জিরো, বোঝা গেছে? তো এই যে অঙ্কটা রইল, এর রেসপেক্টে তোমাদের আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, সেই হোমওয়ার্কটা আমি এখানে লিখে দিচ্ছি। M is to N, M is to N সমান ফোর is to five, সেখান থেকে তোমাকে বের করতে হবে এই মানটাই, এক্স্যাক্টলি এই মানটাই তুমি বের করবে। এটা তোমাদের homework number one. M is to N এর মান এটা, সেখান থেকে এর মানটা কত হবে সেটা তোমরা বের করবে এবং আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবে। ওকে, চলো নেক্সট অঙ্ক দেখো। এই অঙ্কটা দেখো, এ is to B সমান বি is to C সমান সি is to D সমান থ্রি is to four. এটা এক্স্যাক্টলি কি বোঝায় এটা কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। যদি কেউ আগের ক্লাস না দেখে থাকো, সে আরেকবার আগের ক্লাসটা দেখে নাও, তাহলে কিন্তু এই ব্যাপারটা তোমাদের কাছে কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। আমরা ডিটেলসে আলোচনা করেছি এটা কি বোঝায়, ক্লিয়ার? তো আমরা এই অঙ্কটা চলে আসবো ডিটেলসে। আমাদের অঙ্কটা চেয়েছে A is to B is to C is to D. Okay, তাহলে যা লেখা আছে তাই আমি লিখবো, A is to B is to C is to D. Okay, এবার দেখো এ is to B মানে কি three is to four, A is to B মানে কি থ্রি is to four, তাহলে এর জায়গায় থ্রি, বি এর জায়গায় four, B is to C মানে কত three is to four, C is to D মানে কত থ্রি is to four. কেন হলো? আগের ক্লাসে আলোচনা করেছি, আবার বলছি, এটা সমান এটা সমান এটা সমান এটা, মানে প্রত্যেকটার মানই হচ্ছে থ্রি is to four. তার মানে এ is to B সমান three is to four, B is to C three is to four, C is to D three is to four. Okay, তাহলে এরপরে আমাদের কি করতে হবে তোমরা জানো, যারা আগে ক্লাস দেখেছো কি করতে হবে আমাদের। এক মিনিট, হ্যাঁ কালি চেঞ্জ করে নিই একটু। ওকে, তাহলে যে জায়গাগুলো ফাঁকা রয়েছে, যে জায়গাগুলো ফাঁকা রয়েছে সেই জায়গায় কি করব? কপি পেস্ট, কপি পেস্ট। চারকে কপি করো পেস্ট করে দাও, চারকে কপি করো পেস্ট করে দাও। এখানে বাঁ দিকে ফাঁকা আছে, বাঁ দিকে কাছে কে আছে তিন, তিনকে কপি করো পেস্ট করে দাও, চারকে কপি করো পেস্ট করে দাও, তিন কপি করো পেস্ট, কপি করো পেস্ট, কপি পেস্ট হয়ে গেল। এবার আমরা চলে আসবো আনসারে। আনসার কীভাবে করবো? গুণ, সোজা সাপটা গুণ, তিন ত্রিক্ষে নয়, তিন নয় সাতাশ is to, চার তিনে বারো, তিন বারো ছত্রিশ is to, চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, চারের কিউব চার চার ষোলো চৌষট্টি। তাহলে সাতাশ ছত্রিশ আটচল্লিশ চৌষট্টি, এটা কি আর ভাঙা যায়? ভাঙা যায় না, তাহলে হয়ে যাবে এটাই আনসার। আশা করি বোঝা গেছে ব্যাপারটা। তো এটার রেসপেক্টেও আমরা তোমাদের হোমওয়ার্ক দেব। সেই হোমওয়ার্কগুলো কি কি? হোমওয়ার্ক নাম্বার টু কি হবে? A is to B is to C এর মান কত হবে বের করবে। ওকে, হোমওয়ার্ক নাম্বার থ্রি বের করবে কি এ is to D কত হবে। কিন্তু এই যে হোমওয়ার্ক দুটো করবে তার জন্য যে মানটা তোমাদের কাছে থাকবে সেটা হচ্ছে যে এ is to B সমান বি is to C সমান সি is to D সমান কত আছে টু is to three. তাহলে এই মানটার উপর বেস করে তোমরা এই হোমওয়ার্ক দুটো করবে এবং কমেন্ট সেকশনে জানাবে তার আনসার কি আসছে। ওকে, ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো, বলছে এ is to B সমান বি is to C, তাহলে A to the power four is to B to the power four এর মান কত হবে? A to the power four R B to the power four এর মান কত হবে? কি বলেছে? এ is to B সমান বি is to C, তাহলে বের করতে হবে কি A to the power four is to B to the power four. A is to B সমান বি is to C মানে কি বলতে পারি? এ বাই বি সমান B by C, A by B সমান বি বাই সি বলা যেতে পারে, বলা যেতে পারে। তাহলে আমি এখান থেকে আমি তো এখানে ক্রস মাল্টিপ্লিকেশন বা বজ্র গুণন করতে পারি। কিভাবে আমি কিভাবে করতে পারি এটাকে? এটা এটা গুণ করো, এটা এটা গুণ করো। তাহলে এটা এটা যদি গুণ করি তাহলে কত আসবে? বি আর বি গুণ করলে বি স্কোয়ার সমান কত আসছে? এ সি গুণ করলে এ আর সি, এ আর সি গুণ করলে এ আর সি, তাহলে বি স্কোয়ার সমান এসি। এটা আমি পেয়ে গেলাম। কেন করলাম এটা? আমরা কেন করলাম? কারণ আমাকে বের করতে হবে, এখানে বের করতে হবে A to the power four by B to the power four. দেখো এখানে এ আর বি এর মান দিয়ে আমাকে বের করতে বলেছে, এখানে সি একটা এক্সট্রা আছে, তাহলে আমি কি করছি বিটাকে আমি এসিতে কনভার্ট করে নিচ্ছি। ভালো করে বোঝো, এখানে এ আর বি মান আমাকে দিয়েছে, রেশিও বের করতে হবে। সি এখানে কিন্তু একটা এক্সট্রা আছে, এখানে কিন্তু একটা সি এক্সট্রা আছে, তাহলে সি আছে, এ বি আর সি, এখানে তিনটে ভ্যারিয়েবল এ বি আর সি, এখানে রেশিও বের করে দিয়েছে দুজন আকার, তাহলে যে কোনো একটাকে আমি কনভার্ট করে নিই। এখানে কি আছে? এ আছে শুধু, এখানে কি আছে? বি আছে শুধু। তাহলে আমি যদি বি স্কোয়ার সমান এসি আমি পেয়ে গেছি, তাহলে বি এর জায়গায় আমি যদি এসি বসাতে পারি, বি এর জায়গায় বিকে যদি আমি এসি দিয়ে কনভার্ট করে নিতে পারি তাহলে আমার সুবিধা হবে। কারণ দেখো উত্তরে কিন্তু আমার সি দিয়ে আছে, প্রত্যেকটা দেখো উত্তরে সি আছে, উত্তরে কিন্তু অপশানে প্রত্যেকটা সি আছে, কাজেই আমাকে বিকে কিন্তু কনভার্ট করতেই হবে। ক্লিয়ার? তাহলে কি করব? A to the power four তো আমি লিখলাম, এবার বি স্কোয়ার সমান এসি, তাহলে বি টু the পাওয়ার ফোরকে আমি কীভাবে লিখতে পারি? বি টু the পাওয়ার ফোরকে বি স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারি, বি স্কোয়ার তার square B to the power four. তাহলে A to the power four by B স্কোয়ারের মান কত হচ্ছে? এসি। বি স্কোয়ারের মান কত? এসি, আমি অলরেডি পেয়ে গেছি। ক্লিয়ার? তাহলে আমি বসাবো এসির হোল স্কোয়ার, তাহলে এটা কত দাঁড়াচ্ছে? A to the power four by A square C square, তাই তো? তাহলে A to the power four মানে কি? এর পাওয়ারে কত? চার। A to the power four মানে কি? চারবার এ গুণ আছে। A to the power four মানে কি? A into A into A into A, চারবার এ, তাই তো? তাহলে A to the power four মানে কি? A into A into A into A, R A square মানে কি? A into A into C square. তাহলে দেখো দুটো দুটো কেটে যাবে। তুমি এই স্টেপটা স্কিপও করতে পারো। তুমি এখানে কি বলতে পারো? এ square R A to the power four, তাহলে এই দুইকে কে কেটে দাও, কত হলো? দুই, তার মানে কত আসছে ওপরে? এ স্কোয়ার আর সি স্কোয়ার। তাহলে আনসার কত হচ্ছে? A to A square is to C square. তাহলে এই যে A to the power four A square ব্যাপারটা বোঝা গেছে। A to the power four মানে কি? চারটে এ, এ এ এ এ, চারবার গুণ। এ স্কোয়ার মানে কি? এ এ দুবার গুণ। তাহলে উপরে চারবার এ গুণ, নিচে দুবার এ গুণ, উপরে চারবার নিচে দুবার, তাহলে দুবার দুবার করে কেটে যাচ্ছে। পরে কত রইলো? উপরে দুবার, তার মানে এ স্কোয়ার আর নিচে কত? C square. এভাবে ভাবতে পারো, অথবা এভাবে দেখতে পারো, এ এখানে স্কোয়ার এখানে ফোর, দুইয়ের সাথে চার কেটে দাও, পরে রইলো দুই, বোঝা গেছে? তাহলে A square by C square এটা হয়ে গেল answer. A square by C square আছে, A square is to C square, A square is to C square, এটা হয়ে গেল আনসার। ক্লিয়ার? তাহলে এই অঙ্কটার রেসপেক্টেও তোমাদের কিন্তু একটা হোমওয়ার্ক আমরা দেব। এই অঙ্কটার রেসপেক্ট একটা হোমওয়ার্ক দিতে পারি, কীভাবে দেব দেখো, এ is to B সমান আমরা দিলাম কি বি is to C, তাহলে তোমাকে বের করতে হবে A to the power six by B to the power eight, তার মান কত? আমি তাহলে হয়তো বুঝতে পারবে না। A to the power six by B to the power eight সমান কত? A to the power six by B to the power eight সমান কত? এটা তোমাদের হোমওয়ার্ক নাম্বার কত হলো? ফোর, হোমওয়ার্ক নাম্বার ফোর। বোঝা গেছে? তাহলে এর উত্তর আমরা কমেন্টসে পাবো আশা করি। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন। দেখো এই প্রশ্নটা, nine to the power two point five is to nine to the power one. তাহলে nine to the power two point five is to nine to the power one, এই কথাটার মানে কি দাঁড়ায়? Nine to the power two point five by nine to the power one. আমরা আগের ক্লাসে অলরেডি আলোচনা করেছি, যখন এই ধরনের প্রশ্ন তোমার কাছে থাকবে, যখন বেস সেম হবে, যখন বেস সেম হবে তখন পাওয়ার কি হবে? যদি ডিভাইড হয় মাইনাস হয়ে যাবে। কীরকম? যদি প্রশ্ন এরকম থাকে যে A to the power X by A to the power Y, তাহলে এর মান কি হয়? A to the power X minus Y. তাহলে এখানে এটা কি? এই যে A to the power X, এটাকে কি বলে? বেস, আর একে কি বলে? পাওয়ার।
তাই তো? এ কে বলে বেস, এক্স কে বলে পাওয়ার। ক্লিয়ার? তাহলে আমি কি বললাম, যখন তোমার বেস সেম, দেখো এখানেও এ এখানেও এ, তাহলে দুটোর বেস সেম, যখন বেস সেম হবে এবং যখন তাদের মধ্যে ডিভাইড থাকবে মানে ভাগ থাকবে, তখন পাওয়ার কি হবে? মাইনাস। দুটো কন্ডিশন, একটা বেস সেম হতে হবে, দু নাম্বার কি হতে হবে, দুটোকে ভাগ করতে হবে, একটা বাই আর একটা, তাহলে কি হবে, পাওয়ারটা বিযুক্ত হয়ে যাবে। তাহলে দেখো এখানে নাইন বেস আর ওয়ান কি পাওয়ার, তাহলে এই nine to the power two point five, তাহলে নাইন কি বেস, নাইনটা কি বলবো আমরা বেস, আর একে কি বলবো পাওয়ার বলবো তো। তাহলে বোঝা গেছে ব্যাপারটা কি বললাম? তাহলে দেখো এখানে কি হবে, nine to the power two point five R nine to the power one, তাহলে কি হবে nine to the power two point five minus one হচ্ছে কি না? তাহলে কত হবে nine to the power one point five, nine to the power one point five. তো এই জায়গাটা তোমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার, nine to the power one point five মানে কি দাঁড়াচ্ছে? Nine to the power one point five মানে কি দেড়, তাই তো? ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি দেড়, তাই তো? তাহলে nine to the power one plus zero point five আমি এভাবে লিখতে পারি, দেড়কে আমি লিখতে পারি তো এক plus half. Nine to the power half মানে কি, nine to the power half তার মানে কত, nine to the power half তার মানে হলো রুট ওভার নয়। Nine to the power half তার মানে হলো রুট ওভার নয়, মানে তার মান কত হবে তিন। রুট ওভার নয়ের মান কত তিন। ক্লিয়ার? তাহলে আমি এটাকে প্লাস কেন করলাম, এখানেও আরেকটা থিওরি তোমাদের বুঝতে হবে, সেটা কি, a to the power x into a to the power y যদি হয় a to the power y, তাহলে কি হয় a to the power x plus y, আগেরটার মতনই। তাহলে এখানে এটা কি বেস, এক্সটা কি পাওয়ার। তাহলে যখন দুটোর বেস সেম হয় এবং তাদের মধ্যে গুণ চিহ্ন থাকে তখন পাওয়ার যোগ হয়ে যায়। যখন তাদের বেস সেম হয় এবং তাদের মধ্যে গুণ চিহ্ন থাকে তখন পাওয়ার যোগ হয়ে যায়। বোঝা গেছে? পাওয়ার যোগ হয়ে যায়। তাহলে আমি এই কনসেপ্টটাই আমি যদি এখানে লাগাই তাহলে কত হবে দেখো, নাইন টু the পাওয়ার এটা প্লাস এটা, তার মানে কি nine to the power one into nine to the power zero point five. কারণ আমি এখানে দেখিয়েছি অলরেডি, যখন দুটোর বেস সমান, পাওয়ার যোগ মানে কি, পাওয়ার যোগ মানে কি এর পাওয়ারটা এখানে, এর পাওয়ারটা এখানে, তাদের মধ্যে গুণ চিহ্ন আছে। তাহলে আমি সেটাই করেছি, এদের মধ্যে গুণ চিহ্ন, এদের যে পাওয়ারগুলো প্রত্যেকের মাথায় মাথায়, এর পাওয়ারটা এর মাথায়, এর পাওয়ারটা আরেকটা এর মাথায় বসিয়েছি, মাঝে গুণ চিহ্ন। ক্লিয়ার? তাহলে nine to the power one মানে কত দাঁড়ায় নয়, আর nine to the power half মানে কত বলেছি? রুট ওভার নাইন মানে তিন, তাহলে তিন, তাহলে কত আসে? সাতাশ। তাহলে এই সাতাশ মানে কি? সাতাশ বাই ওয়ান, সাতাশ মানে কি? সাতাশ বাই ওয়ান মানে twenty seven is to one. তাহলে twenty seven is to one হচ্ছে এর আনসার। ক্লিয়ার? বোঝা গেছে ব্যাপারটা? দেখো তাহলে পরের অঙ্কটা যাই আমরা। আচ্ছা, এই অঙ্কটার রেসপেক্টে তোমাদের কোনো হোমওয়ার্ক দেওয়া হয়নি, তো এর রেসপেক্টে হোমওয়ার্কটা আমি পরের পেজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও, হোমওয়ার্কটা আমি দিয়ে দিই এখানে। হোমওয়ার্ক হচ্ছে, ধরো তোমাকে এরকম দিল যে নাইন টু the পাওয়ার, না নাইন না, sixteen to the power sixteen to the power four by sixteen to the power sixteen to the power one point না টু পয়েন্ট ফাইভ এর মান কত হবে? এটা তোমাদের হোমওয়ার্ক নাম্বার ফাইভ। এটা হচ্ছে homework number sixteen to the power four by sixteen to the power two point five, এটা হোমওয়ার্ক নাম্বার পাঁচ। এর উত্তরও কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাবে এবং তার উত্তর কমেন্ট সেকশানে জানাবে এবং আমরা বলে দেবো এটা উত্তর ঠিক হয়েছে না ভুল হয়েছে। ওকে, চলো পরের প্রশ্ন যাব। কি বলছে দেখো, এ is to B সমান one is to two, B is to C সমান থ্রি is to one এবং ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট। তাহলে এতক্ষণ অবধি আমরা যে অঙ্কগুলো করছিলাম এখানে সব কিন্তু রেশিও বলে দিয়েছিল, A is to B, B is to C, C is to D. এখানে কিন্তু A is to B ratio বলেছে, B is to C ratio বলেছে এবং সি আর ডি এর মধ্যে একটা সম্পর্ক দিয়ে দিয়েছে। তোমাকে বের করতে হবে এবিসিডি। ক্লিয়ার? তাহলে দেখো এ is to B আমি পেয়ে গেছি, বি is to C পেয়ে গেছি। এবার কি বলেছে, ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, তাহলে ডি হলো মানে ডি সমান সি এর ফিফটি পার্সেন্ট, তাই তো বলেছে। এটাকে আমি তো এটাই দাঁড়ায় করলে ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, ডি এর মান সি এর ফিফটি পার্সেন্ট, তাহলে কি বলতে পারো ডি সমান সি ইন্টু পঞ্চাশ বাই একশো, একের দুই, তার মানে কত হবে two D, two two D সমান সি, তার মানে কি বলতে পারো ডি বাই সি সমান কত হবে ওয়ান বাই টু, তার মানে ডি এর মান এক, সি এর মান দুই। আশা করি বোঝা গেছে ব্যাপারটা, বোঝা গেছে। তাহলে কি করলাম, ডি সমান সি এর fifty percent, C into half, ঠিক আছে। তাহলে এই দুইটাকে এদিকে গুণ করলাম টু ডি সমান সি, তাহলে কত হবে D by C, D by C, এক এদিকেই আছে, এটা নিচে এলো, একের দুই। ক্লিয়ার? তাহলে আমি এখান থেকে বলতে পারি যে সি বাই ডি সমান তাহলে কত হবে টু বাই ওয়ান। কি করলাম, এটা ডি বাই সি সমান যদি এটা হয় তাহলে এটা কি হলো, জাস্ট উল্টে গেল, সিটা ওপরে ডিটা নিচে, তাই জন্য এটা উল্টে গেল। বোঝা গেছে? ক্লিয়ার? তুমি এই পোর্শনটাকে তুমি এভাবেও করতে পারতে, সি আর ডি। কি বলেছে? ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, ডি হলো সি এর, যার রেসপেক্টে তাকে একশো ধরো, তাহলে ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ, কেটে দাও, তাহলে কত আসে দুই ওয়ান, তাহলে সি বাই ডি সমান কত হবে two by one, C by D সমান টু বাই ওয়ান। এভাবে করতে পারতে। আবার বলে দিচ্ছি, ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, ডি হলো সি এর ফিফটি পার্সেন্ট, তাহলে যার রেসপেক্টে বের করতে বলেছে তাকে আমি ধরবো একশো, সি এর রেসপেক্টে তাই সি একশো, ডি কত পঞ্চাশ, দেখো বেরিয়ে গেল। তাহলে আমি এখান থেকে কি পাচ্ছি, এই পুরো জিনিসটার রেসপেক্টে আমি কি পাচ্ছি, A is to B is to C is to D আমি যখন করব তাহলে কি করব, এ is to B কত one is to two, B is to C কত থ্রি is to one, R C is to D কত, C is to D two is to one, two is to one. তাহলে বাকিগুলো অলরেডি জানি আমরা কি করব, বসিয়ে দেবো দুই দুই তিন এক দুই দুই, ঠিক আছে। তাহলে কত হচ্ছে তিন দুগুণে ছয়, চার তিনে বারো, আর এটা কত আছে, এটা বারো না এক, দুই দুগুণে চার আর দুই। দেখো এটাকে কি দিয়ে কাটাকুটি যাবে, আর অবশ্যই যাবে দুই দিয়ে, কত হবে তিন ছয় দুই এক, তিন ছয় দুই এক, তিন ছয় দুই এক, তিন ছয় দুই এক, এটা নান হবে। তাহলে এটা বোঝা গেছে, যদি ক্যালকুলেশন গন্ডগোল না হয়ে থাকে এটা হচ্ছে আনসার। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাব। আচ্ছা, এটার হোমওয়ার্ক তোমাদের দিতে হবে, এটার হোমওয়ার্ক তোমাদের আমি পরেরটা দিচ্ছি, পরের পেজে। আচ্ছা, এটার হোমওয়ার্ক তোমাকে দিয়ে দিচ্ছি আমি, এটা আমি মুছে দিলাম। ওকে, দেখো এই সেম অঙ্কই থাকবে, শুধু একটা জায়গায় চেঞ্জ হবে। হোমওয়ার্ক যখন তোমরা করবে শুধু একটা জায়গায় চেঞ্জ হবে, সেটা কি, এ is to B সমান এটা, বি is to C সমান এটা, এবং ডি হলো, এখানে আমি লিখে দিলাম সি হলো ডি এর ফিফটি পার্সেন্ট, তবে A is to B is to C is to D কত হবে? এটা হলো হোমওয়ার্ক নাম্বার সিক্স। সি হলো ডি এর ফিফটি পার্সেন্ট, তাহলে এ বি সি ডির মান কত হবে? এটা হচ্ছে হোমওয়ার্ক নাম্বার সিক্স। তোমরা এটা হোমওয়ার্ক করবে। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাব। কি বলছে, P is to Q is to R মানে হচ্ছে one is to two is to four. এখানে এইটা বলে দিয়েছে five P square Q square R square, তার মান কত হবে? কিচ্ছু না, সোজা জিনিস, কি করে করব? এটা মানে কি জানি আমরা, পি এর মান এক, কিউ এর মান দুই, আর এর মান চার, তাই তো? তাহলে যা লেখা আছে আমি তাই লিখে দেবো। কি আছে? Five P square plus Q square plus R square. তাহলে কি হবে? ফাইভ ইন্টু পি স্কোয়ার মানে কত? পি কত? এক, তাহলে একের স্কোয়ার প্লাস কিউর মান কত? দুই, তার মানে দুইয়ের স্কোয়ার প্লাস আর এর মান কত? চার, মানে চারের স্কোয়ার। তাহলে কত হবে? পাঁচ গণিত এক প্লাস চার গণিত চার চারে ষোলো। তাহলে কত হচ্ছে এটা? ষোলো আর চারে কুড়ি, কুড়ি আর পাঁচে পঁচিশ, রুট ওভার অফ পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে কত? পাঁচ, রুট ওভার পঁচিশ মানে কত? পাঁচ, প্লাস মাইনাস পাঁচ। এবার এর মান জানতে যে তোমাকে, তাহলে উত্তর কি হবে? পাঁচ। উত্তর কত হবে? পাঁচ। ওকে, তাহলে এর রেসপেক্টে আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি। হোমওয়ার্কটা কী করবে? হোমওয়ার্কটাই বলে দিই, আনসার রুট দিয়েও আসতে পারে, আনসার রুট দিয়েও আসতে পারে, ঠিক আছে? তাহলে কি করব আমরা, এই অঙ্কটাই এই ডেটার ওপর বেস করেই অঙ্কটা হবে। কেমন হবে? Root over of P square plus P cube plus Q square plus R এর মান কত হবে? P cube plus Q square plus R, P cube plus Q square plus R তার মান কত হবে? এটা হচ্ছে হোমওয়ার্ক নাম্বার সেভেন। এই হোমওয়ার্কটা তোমরা বাড়িতে কিন্তু করবে এবং আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তো আজকে অঙ্কর এইটুকুই ছিল এই সেটটা। তোমাদের সকলকে ধন্যবাদ অঙ্ক এখানে ক্লাসে অ্যাটেন্ড করার জন্য এবং শেষ অবধি থাকার জন্য। তোমাদের একটা কথা বলে রাখি, সব সময় তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এই যে অঙ্কগুলো আমরা করাচ্ছি, যদি এই ধরনের অঙ্কগুলো তোমাদের ফ্রুটফুল মনে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাদের জানাবে, তবেই আমরা এই সিরিজটা কন্টিনিউ করব। ঠিক আছে, thank you.